এইটা হচ্ছে ওরা বলল মুসাফিরখানা, আর এইদিকে হচ্ছে বাবুর্চিখানা, রান্না হয়। আর এই যে উপরে একটু আগে যেটা দেখালাম প্রথমে, এটা একটা হচ্ছে মাদ্রাসা। এখানে মূলত ধর্মশিক্ষা শেখানো হয়। এখানে একটি সুন্দর বাগান আছে। এইটা হচ্ছে ত্বহা হুজুরের মমতার কাছ থেকে নেওয়া বা প্রাপ্তি বিরাট সাম্রাজ্য। ত্বহা হুজুর একেবারে কেল্লা ফতে করে দিয়েছেন, একেবারে মনে হচ্ছে দূর থেকে তাজমহলের মতো। একটু আগে কথা হচ্ছিল এখানে বয়স্ক এক ভদ্রলোকের সঙ্গে, উনি বলছিলেন ত্বহা হুজুরের এটা নতুন বাড়ি, উনি এখানে উঠে এসছে 14-15 বছর আগে। তো ওনার দুটো ছেলে এবং একটি মেয়ে, দুটি ছেলেই মিশনে পড়ছে এবং মেয়েটি ডাক্তারি শিখছে, ডাক্তারি পড়ছে। তো এই সামনে দেখা যাচ্ছে কতগুলো বাণী লেখা রয়েছে। মজার ব্যাপার হলো সমস্ত বাণীগুলো, সব বাণীটাই ত্বহা হুজুরের। দেখি কি লেখা আছে ওখানে। এখানে প্রথম একটি বিষয় দেখলাম, এই যে ঝাউ গাছ, এবং ঝাউ গাছে ফুল রয়েছে, বেশ ছোট ছোট সুন্দর ফুল।
ঝালমুড়ি।
এই জায়গাটা নতুন হয়েছে, কিন্তু এটা একটা সম্ভবত মাজার, কার মাজার বুঝতে পারছি না। এখানে দুটো করে আলো দেওয়া আছে, আর এই ডিজাইন করা হয়েছে মার্বেল পাথর দিয়ে। আমার একটা ব্যাপার ভালো লেগেছে খুব, এখানে যে বিরাট বড় ফাঁকা এলাকা, তার মাঝে মাঝে আম গাছ, ঝাম আছে, তোমার ঝাউ গাছ আছে, আরও নানান ধরনের গাছগাছালিতে জায়গাটা পরিপূর্ণ, সুন্দর লাগছে।
এটা তোহা হুজুরের গাড়ি, মাঝে মাঝে উনি চড়েন। এটা ওনার দরবারখানা। আর এটা হলো তোহা হুজুরের বাড়ি।